আমাদের রূপলী পর্দার জনপ্রিয় নায়িকা এবং সাংসদ শতাব্দী রায়। আমরা উৎসব কমিটির পক্ষ থেকে, আমাদের মেলা কমিটির পক্ষ থেকে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা আমাদের আজকের প্রধান অতিথি সম্মানীয়া শতাব্দী রায় মহোদয়াকে মেলা কমিটির পক্ষ থেকে বরণ করে নেব। আমি কুমারেশ ভূঁইয়া এবং স্বরূপ ভূঁইয়া তাদের আহ্বান জানাবো আমাদের আজকের প্রধান অতিথিকে বরণ করে নেবার জন্য। আমরা বরণ করে নেব। আমাদের এখন পুষ্পস্তবক তুলে দিলেন স্বরূপ ভূঁইয়া মহোদয়। এরপর আমরা আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে আমরা ব্যাজ পরিয়ে আমাদের প্রধান অতিথিকে আমরা অনির্বাণ শিখা প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা ঘটাচ্ছেন আজকের আমাদের প্রধান অতিথি সম্মানীয় শতাব্দী রায় মহোদয়া। সঙ্গে রয়েছেন সম্মানীয় অজিত মাইতি মহোদয় সহ আমাদের আমন্ত্রিত সম্মানীয় অতিথিরা। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম পূর্ণঃ, ওম পূর্ণঃ, ওম পূর্ণঃ। পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
তারা চায় আপনারা আসুন, আপনারা এসে এই জায়গাটাতে ভরিয়ে দিন, সবার কলকাকলিতে ভরে যাক অজিত ভূঁইয়ার স্মৃতিরক্ষার্থে এই উৎসব এবং মেলার এই অঙ্গন। এটাই হচ্ছে এই সংগঠকদের একমাত্র উদ্দেশ্য। তাই আমি আপনাদের কাছে বিশদ বক্তব্য দেব না, কারণ অনেক বহু মানুষ আছেন, মঞ্চেও অনেক মানুষ আছেন, সবাইকে নাম বলতে পারলাম না, সেজন্য দুঃখিত। আমি শুধু
কোনো একটা বিষয়কে এত বছর ধরে কন্টিনিউ করাটা মানুষের আশীর্বাদ, মানুষের ভালোবাসা, মানুষের সহযোগিতা না থাকলে সম্ভব নয়, এবং সেটা আপনারা করে দেখিয়েছেন। আপনাদের প্রত্যেকেরই সমর্থনে, সাহায্যে এই অনুষ্ঠান, এই মেলা এবং 9 দিনের সেটা সম্ভব হবে এবং সাকসেস হবে আমি আশা করি। এসডিও সাহেব সুমনবাবু অনেক কাজের কথা বললেন।
সব মেলার মধ্যেও যে কাজের কথাগুলো বলেছেন, যে সুযোগ সুবিধাগুলো আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী দিচ্ছেন, সেগুলো আপনারা নিশ্চয়ই যে ডেট যেখানে যেভাবে বলছে আপনারা গেলে আপনাদের যাদের সে কার্ডগুলো হয়নি, যে প্রকল্পগুলো আপনারা পাননি, এখনো বাকি আছে বা কারোর কোনো সমস্যা আছে, সেগুলো গিয়ে নিশ্চয়ই সমাধান করবেন এবং সেটা আপনাদেরই ভালোর জন্য হবে এবং আপনারা আগামী দিন আরো ভালো থাকতে পারবেন। যে চেষ্টা, যে প্রকল্প দিয়ে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সরকার করছে, সে প্রকল্পগুলো আপনারা যথাযথ সুযোগ নিন, সুবিধে নিন, সেটাই আমরা সবাই চাই। আসলে মেদিনীপুর এমন একটা জায়গা যেখানে আমি যখন যাত্রা করেছি, যখন ফাংশন করেছি, যখন শো করেছি এবং যখন ছবি করেছি, তখন আমরা সবসময় দেখতাম যে মেদিনীপুরে যদি নাটক হিট হয়, মেদিনীপুরে যদি যাত্রা হিট হয়, মেদিনীপুরে যদি সিনেমা হিট হয়, তার মানে যদি ভালো লাগে তাদের, তার মানে সেই ছবিটা বা সেই যাত্রাটা হিট হবে। এরম ভাবেই আপনারা সাংস্কৃতিক মনা এবং মেদিনীপুর সম্পর্কে প্রতিটি শিল্পীর আলাদা করে আবেগ জড়িত থাকে যে আচ্ছা, ওখান মানেই মানুষের ভালোবাসা অনেক বেশি প্রাপ্তি পাওয়া যায়। তা আপনাদের বলবো যে যে ভাবনা আমাদের মেদিনীপুরের সঙ্গে যুক্ত আছে, মেদিনীপুরের মানুষের সঙ্গে যুক্ত আছে, সে ভাবনাগুলো আগামী দিনও এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকবেন সংস্কৃতির সঙ্গে, ভালোবাসার সঙ্গে, নাচ গানের সঙ্গে, অভিনয়ের সঙ্গে, কবিতার সঙ্গে, সবকিছুর সঙ্গে। আপনারা ভালো থাকুন, আগামী দিন আরো ভালো হোক এবং এই মেলা আরো আরো দিন প্রত্যেক বছর আরো এগিয়ে চলুক সফলতার সঙ্গে, সেই কামনা করি। ভালো থাকুন, দেখা হবে আবার কোথাও না কোথাও, কোনো না কোনোভাবে। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ জানাই আজকের আমাদের প্রধান অতিথি সম্মানীয়া শতাব্দী রায় মহোদয়াকে। আমাদের আহ্বানে সাড়া দিয়ে উনি এসেছিলেন, সেজন্য মেলা কমিটির পক্ষ থেকে ওনাকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা মেলা কমিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের আজকের প্রধান অতিথিকে।
এরপর আমি কিছু কথা বলার জন্য আহ্বান জানাবো কেশপুর পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি চিত্তরঞ্জন গড়াই মহোদয়কে।
নমস্কার। আজকে মানে মন ভারাক্রান্ত, কিন্তু আজকে যে তারকাদের উপস্থিতি, অর্থাৎ মঞ্চে এবং সামনে, মনে হচ্ছে যে অজিতের এই হাস্যময় যে এখনো ছবিটা, অজিত এখনো আমাদের মধ্যেই আছে। যখনই